নমস্কার, আজকে একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। বাংলাদেশ এবং ভারত থেকে যারাই দেখছেন তাদের নমস্কার এবং সালাম। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। educationwithmitali চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন বন্ধুদের মধ্যে। আজকের টপিক ওজন কমাবার কিছু টিপস। ওজন কি করে কমাবো? আমরা অনেকেই ওজন কমাতে চাই, কিন্তু ওজন কমাতে গেলে কিছু কিছু টিপস মেনটেন করতে হয় যেগুলো মাথায় রাখতে হবে। নতুন বছরে কুড়ি কেজি পর্যন্ত ওজন কমান, কিন্তু এই কুড়ি কেজি ওজন কমানো কি ঠিক, সেটা নিয়েই আজকের কিছু কথা বলবো। নতুন বছরে অনেকেই ওজন কমানোর টার্গেট নিয়েছেন, কেউ পাঁচ কেজি, কেউ দশ কেজি, কেউ কুড়ি কেজি। কিন্তু কিভাবে ওজন কমাবো এবং কি কি মেনটেন করবো এবং কী কী মাথায় রাখবো সে নিয়েই আজকের বিষয়। এই যে বলছিলাম কুড়ি কেজি ওজন কমানো, তাহলে হঠাৎ করে কুড়ি কেজি যদি ওজন কমায় তাহলে তখন দেখবেন রোগ ভোগ চলে আসছে। তাহলে আমি কি করে আমি ঠিকঠাক মেনটেন করব। একটু চেষ্টা করলেই সহজে ওজন কমিয়ে ফেলতে পারবেন। সবাই আমরা চেষ্টা করি, কিন্তু চেষ্টাটা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে হয়, যদি চেষ্টাটা ঠিকঠাক হয়, তাহলে ওজনও কমবে এবং সুস্থও থাকতে পারবো, হার্টের অসুখগুলো হবে না, তাহলে আমরা ঠিকঠাকভাবে থাকতে পারবো। তো আমরা রোগা বা সুন্দর ডায়েট মেনটেন করছে এরকম দেখলেই আমাদের বেশ ভালো লাগে। ছবির মাধ্যমে দেখাচ্ছি যে সুন্দর ডায়েট মেনটেন করছে, প্লাস হচ্ছে বডির ফিটনেসও ভালো আছে, তাহলে এগুলো দেখতে ভালো লাগে। কিন্তু কি করে হয় সেটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ অংশ। তো শুধুমাত্র যে ডায়েট করলেই যে হবে তা নয়, ডায়েটের সঙ্গে সঙ্গে করতে হবে কি যে ওজ ব্যায়ামও করতে হবে এবং সেই ব্যায়ামগুলো সঠিক পদ্ধতিতে ব্যায়াম করতে হবে। তাহলে কি কি করবেন না, কি কি করবেন না, অর্থাৎ ডায়েট, ব্যায়াম এগুলো তো বললাম, কিন্তু কিছু পয়েন্ট থাকবে মাথায় রাখতে হবে যে এই এই জিনিসগুলো না করাই ভালো বা এই এই জিনিসগুলো করবেন না, সেগুলো আজকের পয়েন্ট পয়েন্ট করে বলবো। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে ওজন কমানোর জন্য ব্রেকফাস্ট বা ডিনার বন্ধ করবেন না, একদমই নয়। ওজন কমানোর জন্য ব্রেকফাস্টটাই বন্ধ করে দিয়েছেন কিংবা ডিনারটা বন্ধ করে দিয়েছেন, তাহলে এই বন্ধ করা চলবে না। কেন না, আমাদের স্টমাকের মধ্যে যে খাবারটা যায় তার একটি পাচন ক্রিয়া হয়, সেই পাচন ক্রিয়ার পরে তার নিউট্রিশান, শুধু তো আর কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট লাগে না, কিছু মিনারেলসও লাগে শরীরের মধ্যে, প্রত্যেকটি সেলে, প্রত্যেকটি কোষে মিনারেলস লাগে। তাহলে আমরা যদি খাবারটা বন্ধ করে দিই সেই মিনারেলস কিন্তু যাবে না, সেই মিনারেলস না গেলে তাহলে আমাদের শরীর কিন্তু ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাবে, তখন আরেক বিপদ।
দ্বিতীয় হচ্ছে না খেয়ে থাকতে হবে এমনটা একেবারেই নয়। অনেকের ধারণা আছে যে আমি না খেয়ে থাকবো, আমি উপোস করব, পুরো উপোস, টোটালি আমি উপোস করে দেব, আমি একবারই খাবো, এরকম একদমই নয়। এতে কি হবে, এতে কিন্তু অন্যান্য অসুস্থতাগুলো চলে আসবে। যে গ্যাস্ট্রিক জুসগুলো সিক্রেশন হয় পাচনক্রিয়ার জন্য, সে অ্যাসিডগুলো সিক্রেশন হবে, কিন্তু খাবারটা না পাওয়ার জন্য তার ফলে অ্যাসিডিটি হবে। অনেকে দেখবেন উপোস করলে অ্যাসিডিটি হয়, তাহলে এগুলো কিন্তু কারণ। তিন নম্বর হচ্ছে দিনে এক কাপের বেশি চা খাবেন না, তাও লিকার চা খান চিনি ছাড়া। এখানে দিনে এক কাপের বেশি চা খাবেন না, দুধ চা খাবেন না, কিংবা লিকার চা যদিও খান তো চিনি দিয়ে খাবেন না। কেন? চিনিতে আছে সুগার, ফ্রুক্টোজ। হ্যাঁ, এই ফ্রুক্টোজ কার্বোহাইড্রেটেরই একটি ভাগ, পলিস্যাকারাইড। তো ফ্রুক্টোজ এটা কি করে? এটা হচ্ছে আমাদের দেহে রক্তের মধ্যে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়, তার ফলে কি হয়, ওজন বেড়ে যাওয়ার চান্স থেকে যায়। চার নম্বর হচ্ছে রাত জেগে সিনেমা দেখার সময় কেক, চকলেট খাওয়া, এই সব অভ্যেসে রাশ টানা জরুরি। এক নম্বর হচ্ছে রাত জাগার অভ্যেস কিন্তু একদম থাকা যাবে না। রাত জাগার যাদের অভ্যেস আছে সেটা ছাড়ুন। আর কি, কেক চকলেট খাওয়া, এগুলো তো জানেন এতে প্রচুর ক্যালোরি আছে, কেক চকলেট খাওয়া এই সব অভ্যেস ছাড়তে হবে। পাঁচ নম্বর হচ্ছে ডায়েটে কার্বোহাইড্রেট আর ফ্যাটের মাত্রা বেশি রাখবেন না। তাই বলে বলেনি কিন্তু যে ডায়েটে কার্বোহাইড্রেট বা ফ্যাটের মাত্রা একেবারেই রাখবেন না, তা নয়, রাখবেন কিন্তু বেশি রাখবেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ডায়েটে কার্বোহাইড্রেট ফ্যাট, কার্বোহাইড্রেট কিসে থাকে? ভাত, রুটি, আলু, এই ধরনের কার্বোহাইড্রেট। ফ্যাট কিসে থাকে? ঘি, তেল, এগুলো। তারপরে ছ নম্বর পয়েন্টে এসে যাচ্ছি, খুব তাড়াতাড়ি অনেকটা ওজন কমানো কিন্তু স্বাস্থ্যকর লক্ষণ নয়। সিনেমা আর্টিস্টরা দেখেন যে খুব ওজন বাড়াচ্ছে কমাচ্ছে, কিন্তু তারা কিন্তু ডায়েটিশিয়ানের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে যুক্ত হয়েই করেন, কারণ এই ওজন বাড়ানো কমানো কিন্তু স্বাস্থ্যকর লক্ষণ নয়। তাদের তাগিদে করতে হয়, চরিত্রের তাগিদে, কিন্তু স্বাস্থ্যকর লক্ষণ নয়। কী কী মেনে চলবেন এরপরে টপিক। তাহলে আগের টপিকগুলো কী ছিল, আগের পয়েন্টগুলো কী ছিল, যে কি কি মেনে চলবেন না বা কি কি রেস্ট্রিক্টেড, আর এবারে হচ্ছে কি কি মেনে চলবেন। আগে জানা দরকার সবচেয়ে কম কতটা সময় সবচেয়ে বেশি কতটা মেদ ঝরানো সম্ভব। সাত দিনে সর্বোচ্চ দশ কেজি, কিন্তু সেটা কি বলেছি, সেটা কিন্তু সবার জন্যে নয়। তাতে কি হবে, শরীর অসুস্থ হয়ে যাবে, তখন এক করতে আরেক বিপদ। ওই জন্যে এই যে সাত দিনে সর্বোচ্চ দশ কেজি বলে লাফিয়ে লাফিয়ে সবাই ওজন কমাচ্ছে, একদম নিজে থেকে করবেন না, তাতে অসুস্থতা হয়ে হসপিটালে ভর্তি হয়ে যেতে পারেন। এই জন্য ধীরে ধীরে অল্প অল্প করে কমান, একটু টাইম লাগবে, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত। স্বাস্থ্যসম্মত উপায়ে মেদ ঝরাতে হলে ডায়েট, শরীরচর্চা দুই করতে হবে নিয়মিত, একদম ডায়েট তো করতে হবে, তার সঙ্গে কিন্তু শরীরচর্চা, একদম বসে বসে শুধু থাকলে কিন্তু হবে না, তাতে কি হবে, মেদ বেড়ে যাবে, তাতে ফ্যাট বেড়ে যাবে, তাতে রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়বে। এই জন্য স্বাস্থ্য সময় সম্মত উপায়েই কিন্তু মেদ ঝরাতে হবে। নিয়ম মেনে সঠিক সময়ে খেতে হবে স্বাস্থ্যকর খাবার। তাহলে সঠিক সময়, যেমন নটার আগে ব্রেকফাস্ট সারতে হবে, রাত আটটার মধ্যে বা নটার মধ্যে, আটটা থেকে নটার মধ্যে একটা ডিনার সারতে হবে। কারণ তবে যদি আপনি রাত আটটা নটার মধ্যে ডিনার সারেন, তাহলে পরের দিন আবার নটার মধ্যে একটা ব্রেকফাস্ট সেরে নিচ্ছেন, তাহলে বারো ঘন্টা এমটি স্টমাক থাকছে। এটা কিন্তু একটা স্বাস্থ্যসম্মত উপায়। তারপরে হচ্ছে খিচুড়ি অত্যন্ত পুষ্টিকর খাবার। হ্যাঁ, যারা ভাত খান তারা একটু খিচুড়ি খেতে পারেন, কিন্তু প্রোটিন ও কার্বোহাইড্রেট ভারসাম্য রক্ষা করতে পারে এই খাবার। হুম, খিচুড়িতে জানেন তো যে ভাত এবং তার সঙ্গে ডাল থাকে। আর কি সব সময় ডাল চাল দিয়ে ভালো না লাগলে ডালিয়া খিচুড়িও বানাতে পারেন। হ্যাঁ, খিচুড়ি এই যে আমরা যে চালের খিচুড়ি খাই সেটা কিন্তু অনেক সময় ভালো লাগে না, সবাই কিন্তু পছন্দ করে না, তাহলে কিন্তু তিনি অন্য খিচুড়িও খেতে পারেন। ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি, সাবুর একটু ফ্রাই করে বানানো, তেল কম দিয়ে সামান্য। তাহলে একটু মুখরোচক খাবার না দিলে যারা ডায়েট করেন তাদের কিন্তু ভালো লাগবে না। আর কি পরের পয়েন্ট, স্যালাড, সবজি, ফল, চিকেন। আচ্ছা, সবজি স্যালাড, সবজি স্যালাড জানেন, সবজি দিয়ে স্যালাড বানানো, ফল দিয়ে, ফ্রুটস দিয়ে একটা স্যালাড, ফ্রুট স্যালাড যাকে বলে, চিকেন দিয়ে স্যালাড, এই ধরনের স্যালাড কিন্তু ডায়েটে, ব্যালেন্স ডায়েটে রাখতে হয়। কারণ ব্যালেন্স ডায়েটে আপনারা ব্যালেন্স ডায়েটের ডেফিনেশানই হলো carbohydrate, protein, fat, minerals, vitamin এবং জল পরিমাণ মতো থাকলে তবে, তাহলে ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। তারপরে পয়েন্ট হচ্ছে স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বিপাকক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। ব্রেকফাস্ট ঠিকমতো না হলে বিপাকক্রিয়া ঠিকমতো হবে না, ফলে হজম ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়বে। তাই ফাইবার সমৃদ্ধ খাবার ব্রেকফাস্টে রাখুন। এখানে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে বারবার বলে দেওয়া যে ব্রেকফাস্ট অনেকের বন্ধ করার একটা স্টাইল রয়েছে, একদম ব্রেকফাস্ট বন্ধ করা যাবে না, তাতে বিপাকক্রিয়ার পরিবর্তন ঘটে যায়, হ্যাঁ, এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, তখন এক করতে আরেক হয়ে যায়, ওই জন্যে করা যাবে না। তারপরে পয়েন্ট, ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে জিরে ভেজানো জল বা কিশমিশ ভেজানো জল, এতে পেট থাকবে পরিষ্কার, সেই সঙ্গে শরীরও থাকবে সুস্থ। নইলে খালি পেটে চিয়া সিডের ভেজানো জল খেয়ে খাওয়াও যেতে পারে। আগে আমরা চিয়া সিড চিনতামই না, কিন্তু চিয়া সিড এখন একটি বিখ্যাত ফাইবার ডায়েট টাইপের এসে গেছে। ফাইবার ডায়েটের মধ্যে অদ্রবণীয় ফাইবার ডায়েট আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। ওই জন্য একটা ডায়েট মেনটেন করতে গেলে একটা শরবত, যে শরবতটা আমাদের শরীরের পক্ষে উপকার, সেটা নিতে পারেন।
তারপরে হচ্ছে ব্রেকফাস্ট নটার মধ্যে করুন, এটা আমি আগেই বলেছি। ব্রেকফাস্ট নটার মধ্যে করলে কি হবে, যে রাত্রের যে ডিনারটা করছেন সেটা যদি নটার মধ্যে করেন তাহলে একটা বারো ঘন্টার একটা গ্যাপ থাকছে, তাতে আমাদের শরীরের মধ্যে ডায়েটটা ভালো মেনটেন হয়। দুপুরে এক বাটি মরশুমি ফল খেতে ভুলবেন না। মরশুমি ফল, মরশুমি মানে যে সময় যে ফলটা হওয়ার কথা, আমি যদি অফ সিজনে আম খাবো বলি তা কী হবে, সেই মরশুমি ফল যা হবে তাই খাবেন। রাতে আটটার মধ্যে খাবারটা খান, ওই যে আবার বলা যে আমি যদি নটার মধ্যে ব্রেকফাস্ট সারি এবং রাত আটটার মধ্যে সেরে নিই তাহলে আমার একটা বারো ঘন্টার মোটামুটি গ্যাপ থাকে, তাতে আমাদের শরীরের কিন্তু ডায়েটটা অটোমেটিক্যালি মেনটেন হয়, তাহলে কোনো কিছু খুব কষ্ট করতে হচ্ছে না। এরপরে কি আছে, এরপরের পয়েন্টে আমরা চলে আসব। ডায়েটে ফাইবার বেশি করে রাখতে হবে, খাবার ভালো হজম হলে মেদ কম জমে শরীরে। ডায়েটে কার্বোহাইড্রেট আর ফ্যাটের মাত্রা কমিয়ে প্রোটিন বেশি করে রাখতে হবে। তাহলে কার্বোহাইড্রেট এবং মনে রাখতে হবে যে ফাইবার ডায়েট, ফাইবার হচ্ছে অদ্রবণীয় ফাইবার, যে ফাইবারটা আমাদের শরীরের মধ্যে গেলে তাহলে ব্লাডে যদি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ব্যালেন্স মেনটেন করে, আমাদের কোষে জানেন সোডিয়াম পটাশিয়ামের দরকার, সেগুলোও মেনটেন করে। এরপরের পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মানসিক স্ট্রেস কমাতে হবে। আর মানসিক চাপ কমাতে ঘুম ভীষণ জরুরি, ঘুমের দরকার আছে। রাত জেগার অভ্যেস থাকলে সেই অভ্যেসে বদল আনতেই হবে, তবেই কিন্তু ওজন মেনটেন হবে। শুধুমাত্র ডায়েট, শুধুমাত্র শরীরচর্চা, ব্যায়াম, সাইক্লিং, জগিং এইসব করলে হবে না, তার সঙ্গে কিন্তু এগুলো মেনটেন করতে হবে। পরের পয়েন্টে আসছে, আগামী এক মাস জিমে গিয়ে ঘাম ঝরাতে না চাইলে, অনেকেই জিমে যেতে পছন্দ করেন না, দরকার নেই, বাড়িতে কার্ডিও ব্যায়াম করুন, হাত পা ছুড়ে ছুড়ে কার্ডিও ব্যায়াম করুন, নিয়ম করে হাঁটাহাঁটি, সাইক্লিং, জগিং করতে পারেন। তাহলে হাঁটাহাঁটি, হাঁটা হাঁটা তো আমার বলাই থাকে যে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট হাঁটা এবং জগিং, জগিং করতে পারেন এবং সাইক্লিং। যারা সাইক্লিং করতে পারেন না তাদের আমি বলবো সাইক্লিং করুন, সাইক্লিং করুন না, যেটা পারেন সেটাই করুন। আর ক্যালোরি, এইটা আমাদের অনেক কোশ্চেন করে যে কত ক্যালোরি মেনটেন করলে ভালো হয়। তাহলে দেখবেন হুট করে কিন্তু আটশো ক্যালোরি ডায়েট খাবেন না, দৈনিক আটশো ক্যালোরি ডায়েট মানতে হবে, এটা হচ্ছে পরে আস্তে আস্তে ধীরে ধীরে। তাহলে যে আপনি তিন হাজার কিলো ক্যালোরি খাচ্ছিলেন, নর্মাল একটা মানুষের দরকার আড়াই হাজার থেকে তিন হাজার কিলো ক্যালোরি আপনি খাচ্ছিলেন, হঠাৎ করে আটশো ক্যালোরি করলে শরীর খারাপ করবে। ওই জন্য তিন হাজার থেকে আস্তে আস্তে করে কমান, প্রথমে আড়াই হাজার, তারপর টু হাজার, দু হাজার তিনশো, তারপর দু হাজার, তারপর আঠেরোশো, তারপরে বারোশো, এরকম করতে করতে আটশোর মধ্যে নিয়ে আসুন। তাহলে কী হবে, আপনার শরীরটা দেখবেন আপনি নিজেই নিজের নিজেকে মনে করবেন একটু যেন শরীরটা ঝরঝরে লাগছে, একটু যেন মনে হচ্ছে যে রোগা রোগা হচ্ছি। তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে ক্যালোরি এতটা আটশো কিলো ক্যালোরির মধ্যে ডায়েট রাখলে ভালো হয়।
ওজন কমানোর জন্য ডায়েট চার্ট তৈরি করার জন্য কিছু টিপস এবার আমার দেওয়া। ওজন যে কমানোর জন্য যে ডায়েট চার্টটা বানাবেন, আটশো ক্যালোরি তো বলেই দিলাম, তাহলে আটশো ক্যালোরি হচ্ছে একদম লাস্ট পর্যন্ত। তাহলে আপনি যেই যে কমাতে কমাতে যে নিয়ে আসবেন আড়াই হাজার, তারপরে তেইশশো, তারপরে আঠেরোশো, তারপরে পনেরোশো, এরকম যে ডায়েট নিয়ে আসবেন তার মধ্যে কি কি রাখবেন। এক নম্বর হচ্ছে প্রতিদিনের খাবারে প্রোটিন, ফাইবার, শাকসবজি, ফলমূল, হোল গ্রেন ইত্যাদি যোগ করুন। আমি বলেছি ব্যালেন্স ডায়েটের ডেফিনেশান, যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব যেন থাকে, ভিটামিন, মিনারেল। তাহলে কার্বোহাইড্রেট তো জানেন কী কী খাবারে কার্বোহাইড্রেট পাওয়া যায়, ভাত, রুটি এগুলো জাতীয়। তারপরে হচ্ছে প্রোটিন, ডাল, মাছ, মাংস এগুলো কার্বোহাইড্রেট প্রোটিন হয়ে গেল। ফ্যাট, তেল, ঘি এগুলো। তারপরে মিনারেলস থাকবে বলছি। তারপরে পরের পয়েন্ট আসছে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা এবং যোগাসন করা, সাইকেল চালানো, এগুলো বলেই দিয়েছি, সাঁতার কাটা। তাহলে বলছিলাম প্রোটিন হলো, ফ্যাট হলো, এরপরে হচ্ছে ভিটামিন। ভিটামিন মানে ফ্রুটস খান, সমস্ত সবজিতেও ভিটামিন আছে, সমস্ত প্রোটিনেও ভিটামিন আছে, তবুও একটা মরশুমি ফল কিন্তু খেতে হবে, ভিটামিন হয়ে গেল। এবং এর মধ্যেই মিনারেলস রয়েছে, এই যে মাছ, মাংস, ডিম, দুধ এই যে খাচ্ছেন এর মধ্যেই রয়েছে মিনারেলস, তাহলে চিন্তা করার অবকাশ নেই। তাহলে যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা মেনটেন করতে হবে। এবারে কনক্লুশানে আসি, তাহলে কি কি আমার কনক্লুশানে থাকবে যে লাস্ট পর্যন্ত কি করবেন। লাস্ট পর্যন্ত আমার একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শরীর সুস্থ রেখে ডায়েট করুন। আপনি হয়তো অসুস্থ, অন্য কোনো প্রবলেম আছে, তাই বলে ডায়েট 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 করে পাগল হয়ে যাবেন না। শরীর সুস্থ রেখে তবে কিন্তু ডায়েট করতে হবে, সাইক্লিং করতে হবে, জগিং করতে হবে। শরীর যদি অসুস্থ থাকে, দেখা যাচ্ছে কোনো প্রবলেম রয়েছে, তাহলে কিন্তু আপনি ডায়েট করতে যাবেন না, তাহলে এক করতে আরেক হবে। তখন ডায়েট করতে গিয়ে রোগার হওয়ার চক্করে তখন হসপিটালে ভর্তি হবে। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali.